গাজীপুরের গাছা থানা এলাকায় অভিযান চালিয়ে দুটি বিদেশি পিস্তল, চারটি ম্যাগাজিন ও চব্বিশ রাউন্ড গুলিসহ মুসলিম উদ্দিন মিয়া ওরফে মিয়া কসাই নামে এক অস্ত্রধারীকে গ্রেফতার করেছে পুলিশ। দুপুরে গাছা থানায় গাজীপুর মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, গেল রাতে গাজীপুরের গাছা থানাধীন দক্ষিণ খাইলকুর পূর্বপাড়া এলাকার একটি ভাড়া বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। গাছা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মনিরুজ্জামানের নেতৃত্বে পুলিশের একটি টিম গোপন সংবাদের ভিত্তিতে দক্ষিণ খালকুর এলাকার একটি বাড়িতে অভিযান চালায়। সেখানে ভাড়াটিয়া মোসলেম উদ্দিনের রুমে তল্লাশি চালিয়ে অবৈধ আগ্নেয়াস্ত্র ও গুলি উদ্ধার করা হয়। গ্রেপ্তারকৃত মোসলেম উদ্দিন মিয়া বরিশাল। তার বিরুদ্ধে ঢাকাতে দুটি মাদক ও অস্ত্র মামলা রয়েছে।
উনত্রিশে ডিসেম্বর মেট্রোপলিটন পুলিশের গাছা থানার একটি আভিযানিক টিম, অফিসার ইনচার্জের নেতৃত্বে একটি আভিযানিক টিম গতকাল রাত দশটা পাঁচ মিনিটে দক্ষিণ খৈলকুর পূর্বপাড়া সাকিনস্থ বগারটেক এলাকায় একটি বাসা থেকে একজন ব্যক্তি সহ দুটি অস্ত্র, চারটি ম্যাগাজিন এবং চব্বিশ রাউন্ড গুলি উদ্ধার করেছে। তো আমরা রাত রাতে আমরা খবর সংবাদ পাই অস্ত্রের ব্যাপারে। তো এখানে স্থানীয় জনগণের সহযোগিতায় তাদের উপস্থিতিতে আমরা একটা প্রপার জব্দ তালিকা করে এই অস্ত্র উদ্ধার সমাপ্ত করি। যে ব্যক্তি আটক হয়েছে এই ব্যক্তি ইতিপূর্বে দুটো মামলার আসামি আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি। একটা হলো ঢাকা মেট্রোপলিটন পুলিশের হাতিরঝিল থানার মামলা, একটা মাদকের মামলা তার বিরুদ্ধে রয়েছে। এছাড়া ঢাকা মেট্রোপলিটন পুলিশের শাহজাহানপুর থানার একটি অস্ত্র আইনে একটি মামলা রয়েছে। আমরা আপাতত এই দুটো মামলা সম্পর্কে তার তথ্য পেয়েছি। সে বর্তমানে একজন কসাই হিসেবে তার জীবিকা নির্বাহ করে থাকে, আপাতত দৃষ্টিতে সেটাই আমরা দেখেছি। কিন্তু তার এই পেশার অন্তরালে সে মাদক অস্ত্র কেনা বেচার সাথে জড়িত, এটা এই সম্পর্কে এই ধরনের তথ্য আমরা পেয়েছি। আমরা এই এই ঘটনার প্রেক্ষিতে একটি মামলা রুজু হয়েছে অস্ত্র আইনে। এই মামলায় তাকে আজকে বিশ তিরিশে ডিসেম্বর তাকে বিজ্ঞ কোর্টে প্রেরণ করা হবে। আমরা এই মামলা রুজুর পরে এই তদন্তের অংশ হিসেবে আমরা তাকে রিমান্ডের আবেদন করা হবে। আমরা মনে করি যে এই ব্যক্তিকে পুলিশি জিজ্ঞাসাবাদের সুযোগ পাওয়া গেলে আমরা ব্যাপক জিজ্ঞাসাবাদের মাধ্যমে তার কাছ থেকে আরো এই অস্ত্রের সাথে কারা জড়িত, কোথা থেকে এটা এসেছে, কোথায় গন্তব্য, এই বিষয়গুলো আমরা আরো পরিষ্কারভাবে বের করতে সক্ষম হব আমরা মনে করি।